আবারও ইংরেজি স্পিকিং এবং লেখার জন্য আরেকটা structure নিয়ে হাজির হয়েছি। আর আশা করি ভিডিওটা ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। লেখা আছে, যদি বাক্যে বলা হয় কোনো কিছু করা যাবে না, বলা যাবে না, দেখা যাবে না, খাওয়া যাবে না, আসা যাবে না, বিভিন্ন বাক্য আমরা নিজে নিজে তৈরি করতে পারবো শুধু structure ফলো করে। তাই structure খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ বাক্য তৈরি এবং ইংরেজিতে কথা বলার জন্য। তো আজকে আমি দেখাবো প্র্যাকটিক্যালি কিছু উদাহরণ দিয়ে দিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি, তো সাথেই থাকুন। উদাহরণ, এটা করা যাবে না, তো আমরা সাবজেক্ট হিসাবে ব্যবহার করব এটা করা যাবে না, সাবজেক্ট হিসাবে আমরা ব্যবহার করব ইট, আই, ইট। তারপরে আমরা জানি পার্সন অনুসারে সাবজেক্টের পার্সন অনুসারে এম ইজ আর আমরা বসাবো। তো ইটের সাথে আমরা কি এমও বসাইতে পারবো না, আরও বসাতে পারবো না। তো আমরা জানি ইটের পরে সবসময় ইজ বসে, তারপর আমরা ইজ বসাবো, it is, তারপর আমরা বাকি অংশ বসাবো not to be, not to be, তারপরে করা যাবে না ভার্ব থ্রি। তো আমরা জানি ডো অত করা, do did ডান, তো আমরা এখানে ব্যবহার করব done. It is not to be done, এটা করা যাবে না। তাকে জানানো যাবে না, তাকে জানানো যাবে না। তো আমরা আবার সেম সাবজেক্ট হিসেবে ব্যবহার করব হি। তারপরে আমরা হি এর পরে জানি যে থার্ড পারসনের সময় সবসময় ইজ ব্যবহার করব, he is, তারপরে not to be, not to be, তারপরে ভার্ব থ্রি, এখানে যাবে না, যাওয়া মানে গো, ওয়েন্ট, গন, আমরা বলবো গন। তাকে জানানো যাবে না, he is not to be, জানানো যাবে না, জানানো হলো ইনফর্ম, সরি আমরা ইনফর্ম ব্যবহার করব, ইনফর্ম, ইডি, ইনফর্ম, তাকে জানানো যাবে না, he is not to be inform, তাকে জানানো যাবে না। এটা খাওয়া যাবে না, তো আমরা ব্যবহার করবো ইট, তারপর আবার is not to be, not, তারপরে ইনফিনিটিভ টু, তারপরে বি, তারপরে ভার্ব থ্রি, খাওয়া, eat ate eaten, E A T N, it is not to be eaten, এটা খাওয়া যাবে না।
তাকে দেখানো যাবে না। তো আমরা ব্যবহার করব he is not to be, not to be verb three, এগুলো হলো দেখা, সি স সিন, ভার্বের past participle form. He is not to be seen, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, তাকে দেখানো যাবে না, তাকে শেখানো যাবে না। তারপর আমরা ব্যবহার করবো হি সাবজেক্ট হিসাবে, তারপরে ইজ, তারপরে not to be, not to be, তারপর ভার্ব থ্রি, শেখানো মানে কি learn, L E A R N T, learned. Learn তো শিক্ষা অর্জন করা, এটা হচ্ছে ভার্ব, এগুলো learn, learned, L E A R N T, learned. Is not to be learned মানে পাস্ট পার্টিসিপল ফর্ম, তাকে শেখানো যাবে না। তো এরকম অনেক বাক্য আপনি নিজেই ঘরে বসে বসে নিজে নিজেই করতে পারবেন এবং যে বাক্যগুলো আমি লিখেছি এগুলো আপনি ফলো করতে পারবেন, কারণ আপনাকে কথার মাধ্যমে ব্যবহার করতে পারবেন এবং লেখার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, যত খুশি ততই। তো ইংরেজি হচ্ছে কি একটা প্র্যাকটিস, আপনারা জানেন সবাই যে প্র্যাকটিস মেকস a man perfect, মানে অবশ্যই আমাদেরকে বেশি বেশি চর্চা করতে হবে, তাহলে আমাদের স্ট্রাকচারগুলো মনে থাকবে এবং আমরা ইংরেজিতে বেশি কথা বলতে পারবো। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানে। আর যদি ভিডিওটা ভালো লাগে তো আমার ইউটিউব চ্যানেল এবং পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।